চারিদিকে ইসলামের প্রচার কাজ চলেছে। মক্কা এবং মদিনার লোকেরা জেনে গেছে পবিত্র ইসলাম এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। দলে দলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে পরম প্রশান্তির সাথে দ্বীনের পথে কাজ করেছে। কাজ করেছেন তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধে কাঁধ মিলিয়ে। খালিদ বিন ওয়ালিদ তখনও ইসলাম কবুল করেননি। তিনি ভাবলেন, ভাবলেন নির্জনে বসে গভীর রাত্রিতে অনেক চিন্তা ভাবনা করে দেখলেন। ভাবতে ভাবতে তিনি অস্থির হয়ে ওঠেন। পাপ এবং অন্যায়ের জন্য তিনি ব্যথিত হলেন। ভাবলেন, এভাবে আর কতদিন, কতদিন আর এভাবে অন্যায় ও অসত্যের পথে চলব? খালিদের ভিতর সত্য বিবেক জেগে উঠল। তিনি পাপের পথ থেকে, অন্ধকারের পথ থেকে ফিরে এলেন, ফিরে এলেন ইসলামের পথে। সুদূর মদিনা গিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির হয়ে বললেন, আমি অনেক পাপ করে ফেলেছি, আমার পাপের জন্য অনুতপ্ত। আমি এখন সত্য মিথ্যার পার্থক্য বুঝতে পেরেছি, আর পাপের পথে পা বাড়াতে চাই না। এবার আমাকে ইসলাম গ্রহণ করার সুযোগ দিন এবং আমার পাপ মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদের কথায় অত্যন্ত খুশি হলেন। তিনি খালিদের জন্য দোয়া করলেন। ইসলাম গ্রহণের পর শুরু হলো খালিদের জীবনের আর এক নতুন অধ্যায়। সে অধ্যায় সংগ্রামের, সে অধ্যায় যুদ্ধের, সে অধ্যায় অগ্নি পরীক্ষার। ইসলাম গ্রহণের আগে খালিদ ছিলেন মুসলমানদের সবচেয়ে চরম দুশ্মন, আর ইসলাম গ্রহণের পর তিনি হলেন কাফের ও মুশরিকদের জন্য ভয়ানক বিপজ্জনক। খালিদের তরবারির সামনে দাঁড়াতে ভয় করে না এমন কোনো শক্তি নেই, কোনো মুশরিক নেই। তার তরবারি অসংখ্য যুদ্ধে মুশরিকদের মস্তক দ্বিখণ্ডিত করে দিয়েছেন, তাদেরকে করে দিয়েছেন ছিন্ন ভিন্ন। খালিদের তরবারি দিয়ে আগুনের হুলকা ছোটে। ইসলাম গ্রহণের পর খালিদ প্রথমে মুতা যুদ্ধে অংশ নেয়। এটাই তার জীবনে ইসলামের পক্ষে প্রথম যুদ্ধ। মুতার যুদ্ধে খালিদ অত্যন্ত বীরের সাথে যুদ্ধ করেন। একে একে তিনজন মুসলিম সেনাপতি শহীদ হয়ে গেলেন। এই দৃশ্য দেখে সাধারণ সৈনিকদের মনে সাহসের রশিটা একটু ঢিলে হয়ে গেল। তারা কিছুটা ঘাবড়ে গেলেন, কিন্তু ঘাবড়ালেন না খালিদ। তিনজন সেনাপতি শহীদ হবার পর তিনি সেনাপতির দায়িত্ব নিয়ে যুদ্ধ পরিচালনা করেন। বীর বিক্রমে ঝাঁপিয়ে পড়েন শত্রুর উপর। বীরের মতো বীর খালিদ, সিংহ পুরুষ খালিদ। তার বীরত্বের ফলে নিশ্চিত ধ্বংসের হাত থেকে রক্ষা পেল মুসলিম বাহিনী। মুতার যুদ্ধে খালিদের হাতে এক এক করে সাতখানা তরবারি ভেঙে যায়। ইসলামের ইতিহাসে এটা একটা বিরল ঘটনা। মক্কা বিজয়ের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন খালিদ। যদিও বিনা রক্তপাতে মক্কা বিজয় করা হয়, তবুও কিছুটা রক্ত ঝরছিল। সেটা আর কিছু না, কয়েকজন মুশরিক খালিদের দিকে তীর নিক্ষেপ করে। তারা তীরের জবাব তীরের মাধ্যমে দিলেন। এতে কয়েকজন মুশরিক প্রাণ হারায়।
হুনাইনের যুদ্ধে খালিদ অত্যন্ত বীরের সাথে যুদ্ধ করেন। শত্রুর আক্রমণে তার শরীর ক্ষত বিক্ষত হয়ে যায়, সে ক্ষত দিয়ে রক্ত ঝরে, তার শরীর রক্তে ভিজে যায়, তবুও তিনি এতটুকু দমে যাননি। শত্রুর আক্রমণে তিনি এতটুকু পিছিয়েও আসেননি, বরং শত্রুর আক্রমণে যত তীব্র হচ্ছিল ততই খালিদের তরবারি ঝলসে উঠছিল। তায়েফ অভিযানেও খালিদ ছিলেন অগ্রগামী বাহিনীর কমান্ডার। জাহেলি যুগে কুরাইশদের মূর্তি পূজার কেন্দ্রগুলোর একটি ছিল উজ্জা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদকে সেটা ধ্বংস করার জন্য পাঠিয়ে দিলেন। দুঃসাহসী খালিদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশে সেখানে গেলেন এবং তিনি সেটা মুহূর্তেই মাটিতে মিশিয়ে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের পরের ঘটনা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও খলিফার আসনে। এ সময় আরবের চারদিকে ইসলাম ত্যাগকারী ও নবুয়তের মিথ্যা দাবিদার ও যাকাত প্রদানের অস্বীকারীরা মাথাচাড়া দিয়ে উঠল। খলিফা আবু বকর একটি মুসলিম বাহিনীর নেতৃত্ব দিয়ে খালিদকে পাঠালেন ভণ্ড নবী দাবিদার তুলাইহাকে শাস্তি করার জন্য। খালিদ তার বাহিনী নিয়ে রওনা হলেন। তুমুল লড়াই হলো সেখানে। লড়াইয়ে তুলাইহার সঙ্গী সাথীরা পরাজিত হলো। তুলাইহার বহু সঙ্গীকে খালিদ বাহিনী হত্যা করলেন এবং তার 30 জন সঙ্গীকে বন্দী করে খালিদ নিয়ে এলেন আবু বকরের কাছে। খালিদ মুসাইলামা কাজ্জাবের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন। এই যুদ্ধে মুসাইলামা কাজ্জাব নিহত হয় হযরত ওয়াসির হাতে। ভণ্ড নবীদের নির্মূল করার পর খালিদ রুখে দাঁড়ালেন মোরতাদদের বিরুদ্ধে, রুখে দাঁড়ালেন যাকাত প্রদানে অস্বীকারীদের বিরুদ্ধে। খালিদ প্রতিটি অভিযানে সফল হলো, প্রতিটি যুদ্ধে তিনি বিজয়ী হয়ে ফিরে এলেন। এরপর মহাবীর খালিদ যাত্রা করলেন ইরাকের দিকে। ইরাকে একে একে অনেক যুদ্ধ সংঘটিত হয় এবং প্রতিটি যুদ্ধে খালিদ বিজয়ী হন। তার সাহস এবং যুদ্ধ কৌশলের নিপুণতায় সমগ্র ইরাককে তিনি পদোন্নত করেন। ফাহলের যুদ্ধে খালিদের কাছে রোমান বাহিনী দারুণভাবে পরাজিত হয়। তারা পুনরায় দামেস্ক দখলের প্রচেষ্টা চালায়। প্রচণ্ড যুদ্ধ চলেছে। হঠাৎ পেছন থেকে ধূমকেতুর মতো উপস্থিত হলেন মহাবীর খালিদ। রোমান বাহিনী একে একে বহু সৈন্য নিহত হলো খালিদের তরবারির আঘাতে। তাদের শোচনীয় পরাজয়ের পর তারা আবার খালিদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হলো। তাদের শোচনীয় পরাজয়ের পর তারা আবার খালিদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হলো। সেনাপতি মাহানের নেতৃত্বে 2,24,000 রোমান সৈন্য ইয়ারমুকে সমাবেত হলো। রোমানদের যুদ্ধযাত্রার খবর পেয়ে গেলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, আল্লাহর কসম, খালিদের দ্বারাই আমি তাদেরকে পরাস্ত করবই। ইয়ারমুকের যুদ্ধে ইতিহাসে এক গুরুত্বপূর্ণ যুদ্ধ। মহাবীর খালিদ তার বাহিনীকে দ্রুত প্রস্তুত করে রওনা হলেন ইয়ারমুকের দিকে। এই যুদ্ধে তিনি মহিলাদের হাতেও তরবারি তুলে দিলেন। বললেন, যদি কোনো মুসলিম সৈন্য যুদ্ধের ময়দান ছেড়ে পিছটান দেয়, তাহলে তাকে এই তরবারি দিয়ে হত্যা করবে।
নিজের সৈনিককে তিনি সাবধান করে দিলেন, বললেন, প্রয়োজনে শহীদ হবেন, কিন্তু যুদ্ধের ময়দান ছেড়ে পালাবার চেষ্টা করবেন না। যুদ্ধের পূর্বে রোমান সেনাপতি খালিদের সাথে কথা বলল। সে বলল, তোমাদের অনেক অভাব, অনেক ক্ষুধা, তাই তোমরা দেশ ছেড়ে এখানে এসেছো। তোমরা চাইলে আমরা তোমাদেরকে 10টি করে দিনার দেব, এক প্রস্থ কাপড় দেব এবং তোমাদেরকে খাদ্যও দেব। আগামী 10 বছরও এভাবে তোমরা জিনিসপত্র পাবে। তোমরা এখান থেকে চলে যাও, শুধু এইটুকু শর্ত মানো। রোমান সেনাপতি কথায় মহাবীর খালিদ অত্যন্ত অপমান বোধ করলেন। তার ব্যক্তিত্ব এবং তার বীরত্বে আঘাত লাগলো। তিনি রোমান সেনাপতিকে উচিত জবাবই দিলেন, বললেন, আমরা মুসলমান, আমরা বীরের জাত, অর্থের বিনিময়ে আমাদেরকে কেনা যায় না। একথা বলে তিনি ঘোড়ার পিঠে উঠে বসলেন এবং ঘোড়ার লাগাম টেনে ধরে খালিদ সোজা ছুটে চললেন তার নিজ বাহিনীর ছাউনির দিকে। তারপর সেনাপতি খালিদ আল্লাহু আকবার বলে রোমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। রোমানদের অশ্বারোহী এবং পদাতিক বাহিনীর মধ্যভাগে ঢুকে পড়লেন মহাবীর খালিদ। তিনি যেদিকে যান সেদিকে সব সাফ করে ফেলেন। খালিদের তরবারির সামনে রোমান বাহিনী ছিন্ন ভিন্ন হয়ে গেল। একদিন এক রাত একাধারে যুদ্ধ চলল। পরের দিন প্রভাতে সবাই অবাক হয়ে দেখল রোমান সেনাপতির মঞ্চের উপর বীর দর্পে দাঁড়িয়ে আছেন স্বয়ং খালিদ ইবনুল ওয়ালিদ। ইয়ারমুকের যুদ্ধের সময় খালিদের তরবারির তেজ দেখে রোমান বাহিনী কমান্ডার জারজাহ তার ছাউনি থেকে বের হয়ে এলেন। ভয়ে ভয়ে তিনি খালিদের কাছে এগিয়ে গেলেন, বিনয়ের সাথে জিজ্ঞেস করলেন, মহাবীর খালিদ, আপনি সত্যি করে বলুন তো, আল্লাহ কি আসমান থেকে আপনার নবীকে এমন কোনো তরবারি দান করেছেন যা তিনি আপনাকে দিয়েছেন এবং সেই তরবারি আপনি যাদের বিরুদ্ধে ওঠান তারাই পরাজিত হতে বাধ্য হয়? রোমান কমান্ডার জারজার কথা শুনে খালিদ একটু হেসে উঠলেন। খালিদের বীরত্ব এবং ব্যক্তিত্ব মুগ্ধ হয়ে জারজা তখনও ইসলাম কবুল করলেন এবং রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হলেন। ইয়ারমুকের এই গুরুত্বপূর্ণ যুদ্ধে বিজয়ের পর খালিদ হাদির জয় করেন। হাদির জয় করার পর তিনি কিন্নাসরিনের দিকে অভিযান চালান। মুসলিম বাহিনীকে প্রতিরোধের জন্য তারা পূর্বে কেল্লার প্রবেশদ্বার বন্ধ করে দিয়েছিল। খালিদ চিৎকার করে তাদেরকে বললেন, তোমরা কোথায় পালাবে? যদি মেঘমালার উপরও আশ্রয় নাও তাহলে আল্লাহ আমাদেরকে সেখানে উঠিয়ে নেবেন এবং তোমাদেরকে নামিয়ে আনবেন আমাদের তরবারির সামনে। তোমরা কোথাও পালাতে পারবে না। কিন্নাসরিনের অধিবাসীরা হিমসবাসীদের করুণ পরিণতির কথা চিন্তা করে খালিদের সাথে সন্ধি চুক্তি সম্পাদন করতে বাধ্য হলো। ইসলাম গ্রহণের পর থেকে মৃত্যু পূর্ব পর্যন্ত যুদ্ধের ময়দানে সময় কেটেছে মহাবীর খালিদের। তিনি প্রায় 100-র উপরে যুদ্ধে অংশ নিয়েছিলেন। তার শরীরের প্রায় প্রতিটি অংশে বর্শা, তীর অথবা তরবারির আঘাতের চিহ্ন স্পষ্ট ছিল। খালিদ ছিলেন যুদ্ধপ্রেমিক এবং দুঃসাহসী বীর পুরুষ। যুদ্ধই যার নেশা, যুদ্ধই যার ধ্যান। ইসলামের সপক্ষে তিনি ছিলেন অতন্দ্র এক সেনাপতি, আর তার তরবারি সর্বদা কোষমুক্ত থাকত শত্রুর মোকাবেলায়।
তার বন্ধু এবং শত্রু সবাই বলতেন, খালিদ এমন এক যোদ্ধা যিনি নিজেও ঘুমান না, অন্যদেরকেও ঘুমাতে দেন না। আর মহাবীর খালিদ বলতেন, আমার একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হবার শোক সংবাদের চেয়েও আমার কাছে ইসলামের পক্ষে শত্রু মোকাবেলা করার জন্য একটি যুদ্ধ অধিক প্রিয়। খালিদের মৃত্যুর পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, নারীরা খালিদের মতো সন্তান প্রসবে অক্ষম হয়ে গেছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে বলতেন, তোমরা খালিদকে কষ্ট দিও না, কারণ সে কাফেরদের বিরুদ্ধে চালিত আল্লাহর তরবারি। খালিদকে অত্যন্ত ভালোবাসতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন, খালিদ আল্লাহর তরবারি, যা কাফের ও মুনাফিকদের বিরুদ্ধে খোশমুক্ত করেছেন। মহাবীর খালিদ, খালিদ আল্লাহর তরবারি। এই সম্মানজনক বীরত্বের খেতাবটি দিয়েছেন স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি, এই উপাধি একজনই মাত্র পেয়েছেন, তিনি দুঃসাহসী হযরত খালিদ বিন ওয়ালিদ।